আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা দেখছেন বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঙ্গ থেকে। আজকে আমরা বাংলাদেশে আমরা যারা আছি, পরিবেশের এই যত্ন খেয়াল আমরা যদি করতাম তাহলে আমাদের দেশ অনেক সুন্দর হতো। প্রত্যেকটা জায়গা জায়গাতে প্রচুর পরিমাণ গাছ বাগান বিনোদনের জন্য এবং গাছের যত্ন, অতিরিক্ত অক্সিজেন ফ্লো করার জন্য দেশের সরকার অনেকটাই খুবই সচেতন। রাস্তাঘাট পয় পরিষ্কার, সব মিলে একটা সুন্দর পরিবেশ। ইসলামিক কান্ট্রি না কথা ঠিকই, কিন্তু সব সকল দিকের নিরাপত্তা বিধান। আমাদের দেশে রাস্তাঘাটে বেওয়ারিশ অনেক কুকুর থাকে, মানুষকে কামড়ায়। এদেশে কিছু কুকুর দেখা গেল, কিন্তু যার যার গলার মধ্যে রশি দেওয়া, যার যার হাতে কুকুর আছে এবং অতিরিক্ত কোনো ময়লা অন্য কোনো কিছু এগুলোও দেখা গেল না। জায়গা জায়গায় পাখি, তারপর কবুতর এগুলো সব ছাড়া আছে। তারপরে হাঁসগুলো ছোট ছোট বাচ্চা নিয়ে হাঁটতেছে। আমাদের দেশে যদি হইতো তাহলে পথচারীরা এই হাঁস নিয়ে যেত, বাচ্চা নিয়ে যেত, কত কিছু করতো। আর কোনো হইচই কোনো কিছু না। আমি পাশে দাঁড়ানো কতগুলো বিল্ডিং আছে, কোনো হইচই নেই, হলে হলেই বলতে কোনো কিছু নাই এখানে, সবই নীরব। কাউরে কোনো ডিস্টার্ব করবে এ ধরনের কোনো কিছু এখানে আমরা পাই নাই। যে বাসায় ছিলাম, বাদলের বাসায় আছি আমি, আশেপাশে কোনো হলে হলি নাই, গাড়ির হরণ নাই, কোনো কিছু নাই। জীবনযাত্রা খুবই স্বাভাবিক। তবে প্রত্যেকটা মানুষ খুব ব্যস্ততার মধ্যে থাকে এবং শুধু আজের সময় নষ্ট করার মতো এখানে গল্পগুজব করবে এরকম কেউ নাই। যে তার শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য সব জায়গাতে পার্ক, পুকুর, পাখি এগুলো আছে, এগুলো সে কাজ করতে পারে। আর আমাদের দেশে আমরা বাড়ির মধ্যে যাদের গাছ আছে, দেখা যায় যে গাছ চারটা কেটে ফেললো। এদেশে গাছ কাটারও কোনো নিয়ম নাই, গাছের ডাল ছাড়ারও কোনো নিয়ম এদেশের মধ্যে নাই। কাজে আমরা যদি পরিবেশের যদি বান্ধবতার কাজ করতে পারি, গাছ বেশি বেশি লাগাই, অক্সিজেন ফ্লো বেশি হবে এবং অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি এগুলো সবই তখন বন্ধ হবে। আমরা যেন সচেতন হতে পারি, আমরা আমরা যেন সুন্দর একটা দেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা যেন কাজ করতে যেন পারি আমরা।
আলহামদুলিল্লাহ। এটা কি গাড়ির কাছে যাওয়া যাবে ভাই? এই যে বিশাল কুল কিনারা নাই পার্কের, তাই না? গভীর জঙ্গল।
আমরা বিশাল পার্কে আসছি, এখানে খালি জঙ্গল আর জঙ্গল, কোনো সাপ নাই, মাছি নাই, পোকা নাই, এই কিছু পাখি আছে হালকা পাতলা, আর জায়গায় জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে, কাজে ভয়ের কোনো কারণ নাই।
কারণ হচ্ছে কি, এর মধ্যেই তো প্রতিদিন বাইরে বলতেছে।